আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছ ধরতে আইছিলাম, তো মজার বিষয় একটা চিতল ধরছি, চিতল মাছ। এই যে মাশাল্লাহ, এটা ভিতরে দাঁড়িয়েছে, আমি টেটা দিই, এই যে বড় টেটা, আমার বড় মাছের টেটা। এই যে আমার কলা বাগানের পাশে আমি দেখাই মাছটা। এই যে আমি এখান থেকে মাছ ধরি, দেখি মাছ আছে কিনা। ফের আবারও এখানে যে ছোট গোড়া মাছ দেখা যায়, এই যে গোড়া মাছ। তো গোড়া মাছ কি করতেছে, চিতল মাছ খাইতেছে। আমি শব্দ শুনতেছি যে খুব জোরে শব্দ হইতেছে। তো আমি ভাবছিলাম হয়তো বড় ফলি বা শৈল মাছ হতে পারে। পরে একবার চলে গেল মাছটা এই দিক দিয়ে, ফের আবার করছে কি, আমি যে কলা গাছের মধ্যে, এই যে কলা গাছ উপরে আমার, এটা ঘোরাইতে পারতেছিলাম না, কারণ এটা বাঁশটা বা বাট বলি বা ডান্ডা, এটা অনেক বড়। তো এখানে বারবার বাঁচতেছিল, আমি এই উপরে দাঁড়াইয়া পার দিছি, যে কি পার দিলাম। তো শৈল মাছ না গজার মাছ, ওদিনকে একটা গজার মাছ দুইবার মিস করছি, মানে আমি সাধারণত মিস করি না। কিন্তু ভোর রাতের বেলা বৃষ্টি হয়েছিল প্রচুর, আমি ভোরবেলা আসলাম, ফজর নামাজের আগে আসলাম, যে নামাজটা যখন পড়মি একটু দেখে আসি, যে আধা ঘন্টা সময় আছে নামাজের। এসে একটা বড় গজার দেখছিলাম, মানে এত ইজি মাছ আমি সাধারণত মিস করি না, কিন্তু মিস হয়ে গেছে আমার দ্বারা। যাই হোক, কিছু করার নাই। তো বৃষ্টি হয়েছে মোটামুটি, অনেক বৃষ্টি হয় না, কিন্তু সমস্যা হইলো গিয়ে পানি পাস হইতেছে না। ওই যে আপনার স্নোটেক্স আউটওয়্যার লিমিটেড, আমাদের ঢাকা আইসা মহাসড়কে একটা স্বনামধন্য গার্মেন্টস ফ্যাক্টরি, ওরা নাকি কোনো কারণবশত আপনার পানির লাইন বন্ধ করে দিছে ওদের সামন দিয়ে। তো পানি ফিকে গেছে আর কি, পানি ফুলে গেছে, অল্প বৃষ্টিতে অনেক পানি হয়ে গেছে। যে এক ভাই জাল দিছে, যাই হোক সেটা ভাইয়ের জালে কোনো মাছ নাই, কিন্তু চিতল মাছটা কোথা থেকে আসলো বুঝতে পারতেছি না। অবশ্য আমাদের এই পাশের যে বিল আছে, বড় বিল, ওই বিলের মধ্যে যে রাজনৈতিক পট পরিবর্তন 2 মাস আগে, তো ওইখানে আগে যারা করতো আওয়ামী লীগের লোকজন, আমাকে এক বড় ভাই, এখন নিচে বিএনপির এক বড় ভাই, তো উনি চলে যাওয়ার পরে ওনারা বিষ দেওয়া মাছ মারছে, মানে সে তো চলে গেছে স্বেচ্ছায়, মানে ভাই যাইতে বাধ্য হয়েছে আর কি। তো বিষ দেওয়া মাছ মারার পরে কি হয়েছে, এই বরাদনগরে এক লোক, এই যে বাসা এগুলা এক ছেলে, ইয়াং ছেলে, ও একটা চিতল পাইছে 14 কেজি। আর আমি 3-4 বছর আগে একটা মারছিলাম 3 কেজির মতো, আর আজকে একটা মারলাম, আমার লাইফে এটা দ্বিতীয় চিতল। আমি সাধারণত বোয়াল চিতল এগুলো মারার সুযোগ পাই না, তো এটা লাইফে আমার লাইফে দ্বিতীয় চিতল হয়েছে এইটা। মাছটা তাজা, আমি দেখাই একটু নাড়া দিই, একা আসলে ভিডিও করা ই করা মুশকিল, এটাতে নাড়া দিই। এই মামা কি অবস্থা তোমার? সুন্দর মাছটা, ছোট চিতল, আগেটা ছিল বড়, এটা ছোট। এটা আপনার এই যে লেজ উঁচা করতেছে, সেট। এই যে, এই যে লেজ নড়তেছে। আপনার চিতলের গায়ে স্পট থাকে, এই যে তিনটে স্পট আছে লেজের মধ্যে, এই যে স্পট, লেজের মধ্যে স্পট, এই যে স্পট তিনটা লেজের মধ্যে, কালো দুটো স্পট আছে, আর একটা স্পট নাই। একটা গাল গাচ্ছে এই যে মাঝখান দিয়ে, এই যে আহত, রক্তাক্ত হয়ে গেছে। আর ঘাটটা একদম বাঁকা, সুন্দর ঘাটটা বাঁকা। আপনার পেট দিয়ে একটা কাল লাগছে আর কি। ফিরা কাল যেহেতু এক কালে গাইতে এসে, নাহলে নর্মালটা থাকলে আসতো না, ছোটো হলে আসতো না। আমি তো ফিরা কালটাতে আনি জায়গায়, মাঝে মধ্যে এটাতে বড় বড় শিং মারি এনথি আমি। তো যাই হোক আর কি, মোটামুটি লাইফের দ্বিতীয় চিতল মাছ এটা আর কি। প্রথমটা ছিল বড় আর আজকেরটা ছোট। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমি একটু মাছ দেখি আর একটু পাওয়া যায় কিনা আর কিছু, কারণ ওই পাশে যে আমাদের চাচাদের বিলটা যেটা ডুবে গেছে, পাড়টার হাউজিংয়ে মাটি ফেলছিল, তো এখান থেকে কিছু মাছ বের আসছে। মেবি এটা ওই জায়গার চিতল, ওই পাশ থেকে আসছে, মানে আমাদের ওই চুনোটেক্সের ওই দিক থেকে আসছে ওটা। এই যে মাছের গায়ে টাকি মাছ, এই যে টাকি মাছ, এই যে টাকি, এই যে শরীর না ভিতরে কি বুঝতে পারলাম না ঠিক, ছোটো পোনা মাছ খাইতেছে, ছোটো তেলাপিয়ার পোনা মেবি খাইতেছে। ঠিক আছে, আমি ট্রাই করি আর একটু, দেখা যাক কি হয়, চলে যাবো। আকাশের অবস্থা খারাপ, যদি আজকে যদি কিনা কোনো মতে 1 ঘন্টা বৃষ্টি হয়, 50 মিলিমিটার যদি বৃষ্টি হয়, তাহলে মাছ মানে ভরে যাবে, কারণ যেহেতু পানি ফুলে গেছে, ওদিকে সব তল হয়ে গেছে। আমি সকালে গেছিলাম, হাউজিং টাউজিংয়ের উপর দিয়ে মাছ চলে আসবো, প্লটের উপর দিয়ে মাছ চলে আসবো, কারণ এত বান দেওয়া সম্ভব না। ওরা জাল টাল দিছে যদিও, কিন্তু জাল টাল দেওয়া তো সম্ভব না, সন টন এটাই দেওয়া। ঠিক আছে ইনশাল্লাহ, ওকে। চ্যানেলটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আর আমি কোনো ফেক ভিডিও তৈরি করি না, কোনো ভিডিও এডিট করি না, কোনো ফেক থার্মোল ব্যবহার করি না। এটা ঢাকা জেলা ধামরাই থানা। আপনি জানাতে পারেন আপনি কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, চাইলে জানাতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।